বছরের পর বছর ধরে বেহাল রাস্তা, তার উপর জল যন্ত্রণা, প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত অযোগ্য রাস্তাতেই। এবার সেই রাস্তা সারাইয়ের উদ্যোগ নিল বিজেপি বিধায়ক নির্মল ধারা, খুশি গ্রামবাসীরা। এবার সেই হাঁটু সমান কাদা, বর্ষা আসলেই কাদার যন্ত্রণায় নাজেহাল হয়ে পড়ে গ্রামের মানুষ। এই রাস্তার উপর দিয়ে যেতে হয় স্কুল কলেজের ছেলে মেয়েদের থেকে শুরু করে বাজার হাট, সবেতেই ভরসা এই রাস্তা। বারবার বেহাল রাস্তার যন্ত্রণার কথা ব্লক প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসনের কাছে আবেদন নিবেদন করলেও মেলেনি সুরাহা। প্রায় 10 থেকে 12 বছর ধরে এভাবেই পায়ের কাদা মাথায় নিয়ে চলতে হচ্ছে বাঁকুড়ার ইন্দাস ব্লকের রোল অঞ্চলের বিরিশিমুল গ্রামের বাসিন্দাদের। এবার সেই গ্রামবাসীদের পাশে দাঁড়ালো ইন্দাস বিধানসভার বিজেপি বিধায়ক নির্মল ধারা। গ্রামবাসীদের দাবি, বিধায়ক নির্মল ধারা নিজের জমানো টাকা খরচা করে রাস্তায় চলাচলের যোগ্য করে তুলেছেন। রাস্তায় খেলা হচ্ছে লাল মোরাম। সম্পূর্ণ রাস্তা মেরামতি না করতে পারলেও যাতায়াতযোগ্য করে তোলায় খুশি গ্রামের মানুষ। কি জানাচ্ছেন গ্রামের স্থানীয় মানুষজন, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
আমাদের এই মোটামুটি এই উত্তরপাড়ায় রাস্তাটা থাকেই না। বামফ্রন্টের আমলে এইদিকে জমিকে আমাদের পাড়ার ছেলেরা এবং বামফ্রন্টের লোকেরা, মানে যারা মানে নেতা ছিল, সেই নেতারা তোমার এই রাস্তাটাকে বাহাল করে। করার পর রেকর্ড হয়, পঞ্চায়েত থেকে রেকর্ড হওয়ার পর তারপরে তোমার যে মাটি এবং কিছু মরাম আর কি সেই বামফ্রন্টের আমলে পড়েছিল। তারপরে তোমার যে 11 সাল থেকে, 2011 থেকে যে আমাদের টিএমসি সরকার এসছে, আসার পর এই রাস্তাটার ব্যাপার নিয়ে কোনো পদক্ষেপ নেয় নাই। স্থানীয় পঞ্চায়েত এবং প্রধান যারা ছিল, এখনও আছে, তার দিকে বলছি, তারা কিন্তু কোনো গুরুত্ব নেয় নাই। জল হয়ে, বৃষ্টির জল হয়ে আষাঢ় মাসে খুবই অচলাচল, রাস্তাটা চলাচলই করতে পারছিল না। হ্যাঁ, দোকান, হাট, বাজার এবং হাসপাতাল, কোনো রুগী নিয়ে যাওয়ার খুবই অসুবিধা হচ্ছিলো, খাটে করে নিয়ে যেতে হচ্ছিলো। এই কারণে এখন আমাদের যে বিজেপির বিধায়ক এসেছিলো নির্মল ধারা, আমাদের কয়েকজন লোক পাড়া, তারা মুষ্টিমেয় বলেছিল, অভিযোগ করেছিল। করার পর উনি ওনার ইয়ের চেষ্টায় কিছু মরাম এবং কিছু ইট ফেলানো হচ্ছে।
দেখুন, এটা তৃণমূলের চোর সরকারের কালচার। এটা উন্নয়ন এটাই করছে না, উন্নয়ন করতে গেলে পকেট ভরবে না। পকেট ভরার স্বার্থের জন্যেই মানুষকে ভাওতাবাজি বোঝাচ্ছে চোর সরকার। চোর সরকার কি করতে পারে এটা সবাই জানে, পশ্চিমবাংলার মানুষ। যদি কোনো কাজ না করে, আমি হুঁশিয়ার দিয়ে বলছি, রোল অঞ্চলের সমস্ত গ্রামবাসীদেরকে নিয়ে গিয়ে ওই অঞ্চল তালা ঝুলিয়ে দেবো, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি।